রাধে। আমরা এখন বর্তমানে কেদারের দিকে রওনা দিচ্ছি। ভোরবেলা আমরা কেদারের গেটে 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। শুভ হোক আমাদের সকলেই যাত্রা। যে এই যে আমাদের দুখানা গাড়ি, এখন ড্রাইভার সাহেব, যে আমরা রওনা দিচ্ছি কেদার ধামের উদ্দেশ্যে। জয় বাবা কেদার। আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ রাখবেন, আমরা সবাই যাতে কেদারনাথ দর্শন করতে পারি। জয় রাধে। আমরা এসেছি, আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আপনারা যদি ভারত তীর্থ ভ্রমণ করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। আমার ফোন নাম্বার হচ্ছে 01718843590। জয় বাবা কেদারনাথ ধাম কি।